প্রতিদিন সকালে আমি আমার দিনটি শুরু করার আগে মনে করি, হ্যাঁ, এটাই আজকে আমার জীবনের শেষ দিন হতে পারে। এই জন্য সকাল থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমি আমার কাজগুলো এমনভাবে করি যাতে দিন শেষে আমি নিজে অনুভব করতে পারি আমি সঠিকভাবে আমার দায়িত্ব পালন করেছি। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের রহমতেই সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নিজেকে না খুব অপরাধী মনে হচ্ছে, তবে বড় অপরাধী না, ছোটোখাটো অপরাধী মনে হচ্ছে। আর কেন মনে হচ্ছে সেই বিষয়ে আপনাদের সাথে ক্লিয়ার করেছি। জানতে হলে তো ভিডিওটা দেখতে হবে। সেই সাথে সকাল সকাল মনে খুব আনন্দ নিয়ে এই যে আমি আমার সংসারের কাজগুলো শুরু করেছি, এত আনন্দ নিয়ে শুরু করেছি, এর পিছনে তো একটা কারণ আছে। আজকে আমি আমার ভালোবাসার মানুষ এবং আমার সবচেয়ে ভালো লাগা জায়গায় যাব। তো কোথায় যাব সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনারা শুরু থেকে আমার কাছ থেকে এক দৌড় দিয়ে চলে যান তাহলে তো আপনারা জানতে পারবেন না আমি কোথায় যাব আর আমার ভালোবাসার মানুষকে, ভালো লাগার জায়গা কোনটা। তো সবটাই জানতে হলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে। তো আমার রুমের বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়ে অফ ক্যামেরায় আমার আব্বাজানের বিছানার চাদরটাও আমি চেঞ্জ করে নিয়েছি। আর সকাল সকাল আমার আব্বাজানকে তো আমি পড়তে বসিয়ে দিয়েছি, কারণ দশটার পরেই আমরা বাড়ি থেকে বের হব আর অনেক রাতেই বাড়িতে আসব। তো বাপজানের অনেক পড়া রয়েছে, বললাম যে এই পড়া তো তুমি একদিনে কমপ্লিট করতে পারবা না, তো সকাল সকাল বসিয়ে দিয়েছি, এই পড়াগুলো তুমি কমপ্লিট করে নাও। আর আমি না আজকে সকালে দুই ঘন্টার ভিতরে সংসারের কাজ প্লাস রান্না দুটো কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আপনাদের ভাইয়া যাবে না, তার জন্য তো আমাকে রান্না করে যেতে হবে। তো রান্না কিন্তু রান্নাঘরে হচ্ছে, আর আমি এই যে সংসারের কাজগুলো করছি। তো বিছানার চাদরগুলো চেঞ্জ করে আবার সঙ্গে সঙ্গে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে সংসারে টুকিটাকি কাজগুলো গুছিয়ে নিতে নিতে কাপড়গুলো পরিষ্কার হয়ে যাবে। পরবর্তীতে বেলকনিতে মেলে দিয়ে যাব, আপনাদের ভাইয়া উঠিয়ে রাখবে। কোনো কাজ না আমার জমা করে রাখতে ভালো লাগে না, সময়ের কাজটা সময় করতে আমি খুবই পছন্দ করি। তো এই যে আপনাদের ভাইয়ার জন্য গরুর গোস্ত রান্না করেছি, এখানে আমি চুই ঝাল দিয়েছি, আস্ত রসুনও দিয়েছি। পরিমাণে একটু মানে কমই রান্না করেছি, যেহেতু সে একাই বাড়িতে থাকবে আর একাই তো খাবে। আর আজকে আমি হাঁড়িতে ভাত রান্না করেছি। এক পট চাউল রাইস কুকারে দিলে দেখা যাচ্ছে হাঁড়ির একদম নিচে লেগে থাকে, রাইস কুকারের যে হাঁড়িটা আছে। আমার রাইস কুকারটা একটু বড় তো এজন্য আমি মানে হাঁড়িতেই ভাতটা রান্না করলাম। তারপরে তো আমি দুই ঘন্টার ভিতরে মোটামুটি রান্না সহ সংসারের এই যে সকল কাজ আমি গুছিয়ে নিয়েছি। আর এখন একটু আমার পুরো সংসারটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি যদি এই সব কাজগুলো মানে ক্যামেরা অন করে করতাম, কখনোই কিন্তু দুই ঘন্টার ভিতরে কমপ্লিট করতে পারতাম না। আমরা যারা এই যে ছোট ছোট মানে ভিডিও ইউটিউবে আপলোড করি, আমরা জানি ক্যামেরাটা অন করে কাজ করতে কতটা সময় লাগে আর ক্যামেরার অগোচরে কাজ করতে কতটা সময় লাগে।
আমি যদি এক ঘন্টার জন্য বাড়ি থেকে বাইরে কোথাও যাই, তারপরও আমার বাসাটা এভাবে গুছিয়ে রেখে যেতে হবে, কারণ আমার মনের ভিতরে একটুও শান্তি লাগবে না। আমি যেখানে যাব সেখানে যাওয়ার পরে দেখা যাচ্ছে আমার মনের ভিতরে খসখস করতেই থাকবে, আমার কোন জিনিসটা কোনভাবে রয়েছে, কোনোটাকে আমি এলোমেলো করে রেখে এসেছি। তো গোছানোর পরে না আমি সব রুমগুলো একবার এভাবে একটু ঘুরে দেখে যাই যে আমার কোনো জিনিসটা এলোমেলো আছে কিনা। আর এটা নিয়ে যে আপনাদের ভাইয়ের কাছে আমি কত বকা শুনি, আর আমি যাওয়ার পরেও তো তাকে বারবার ফোন দিয়ে বিরক্ত করতে থাকি যে তুমি কোনো জিনিস এলোমেলো করে রাখবে না, জায়গার জিনিসটা জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখবে। সে তো মাঝে মধ্যে আমাকে বলে যে তোমার একটা বড় মানসিক রোগ হয়েছে, তোমাকে আমি খুব শীঘ্রই ডক্টরের কাছে নিয়ে যাব, কারণ এভাবে চলতে থাকলে রীতিমতন আমিও পাগল হয়ে যাব। যাই হোক, পুরুষ মানুষ তো কত কথাই বলে, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই। পুরুষ মানুষের সব কথা কিন্তু ধরতে হয় না, ধরলে কিন্তু অশান্তি হয়। তো সে যেটা বলে বলুক, আমি পাগল হই, পাগলি হই, ছাগল হই, যা হই হয়ে বেড়াক গিয়ে, আমার সংসার আমাকেই তো গুছিয়ে রাখতে হবে। ওই যে দেখুন পাগলের মতন বকবক করছি, আর বকবক করতে করতে আমি কিন্তু আমার ভালোবাসার মানুষের কাছেও চলে এসেছি। তো আমার ভালোবাসার মানুষ হচ্ছে আমার ছোট খালা, কি বলবো, তাকে কিন্তু আমি অনেক অনেক ভালোবাসি। তো যাই হোক, আমার কিন্তু ছোট্ট ছোট্ট দুটো ভাই বোনও আছে। আমার পুরাতন আপুরা কিন্তু আমার এই খালার বাড়ির সাথে পরিচিত, কারণ আমি আমার আগের চ্যানেলে অনেকবার কিন্তু এই বাড়িটা শেয়ার করেছি। তো আমি এখন গ্রামে এসেছি, আর এই যে আমার খালার মাটির চুলায় রান্না আর খালার হাতের রান্না, আহ কি স্বাদ, সেটা বলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এত মজা, এত তৃপ্তি নিয়ে আমি খালার হাতে রান্নাগুলো খেয়ে থাকি। আপনাদের ভাইয়াও কিন্তু ভীষণ পছন্দ করে আমার ছোট খালার হাতের প্রত্যেকটা রান্না। আমি খালা বাড়িতে এসেই কিন্তু রান্নাঘর থেকে ক্যামেরাটা অন করেছি, কারণ এসে দেখি খালা রান্না করছে। তো সোজা রান্নাঘরে ঢুকেই সেখান থেকে কিছু কিছু ক্যাপচার করলাম। ভেবেছিলাম যে একটু সুন্দরভাবে সব কিছু করব, তো যাই হোক যতটুকু পেরেছি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। যদি কোনো কিছু ভুল দেখিয়ে থাকি আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কি বলবো, আমি না ছোটোবেলা থেকেই একটু অন্যরকম, সচরাচর সবার হাতে রান্না আমি খেতে পছন্দ করতাম না, আর এখনও কিন্তু সেটা আমার ভিতরে আছে। আর আমার আব্বা জানও হয়েছে আমার মতন। আসলে পৃথিবীতে তো সব মানুষ সমান হয় না। তো যাই হোক, আমার আব্বাজান যদি শোনে যে আমার ছোটো খালার বাড়িতে আসবো, সে যে এত পরিমাণে খুশি হয়, কারণ আমার ছোট ছোট দুটো ভাই বোন আছে, তাদের সঙ্গে খেলা করবে। গ্রামের বাড়ি অনেকটা খোলামেলা পরিবেশ, কারণ বাড়িতে তো সবসময় সে একাই থাকে। তো দেখুন, আমি কিন্তু একা একা আমার খালার বাড়িতে বেড়াতে আসিনি, আপনাদেরও কিন্তু সাথে করে নিয়ে এসেছি। একটা ফোন দিয়ে ক্যাপচার করছি আর একটা ফোন দিয়ে কিন্তু আপনাদের সাথে আছি। আপনারা আবার বলতে পারবেন না যে আপু তুমি কিন্তু একা একাই তোমার খালার বাড়িতে বেড়াতে গিয়েছো। তো যাই হোক, আমার খালা কি কি রান্না করেছে এক ঝলক একটু আপনাদের সাথে শেয়ার করছি। খালা নিজে পালন করা দেশি মোরগ রান্না করেছে, ডিম ভুনা করেছে, গরুর গোস্ত, লাউ দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছে।
প্রত্যেকটা রান্না এত মজা হয়েছিল কি বলবো, আমার তো মনে হচ্ছে মুখে এখনও স্বাদ লেগে রয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করেছি, তো ওইগুলো না আর কোনো কিছু ওইভাবে ক্যাপচার করা সম্ভব হয়নি। আসলে কোথাও বেড়াতে আসলে না ক্যামেরাটা অন করতে ইচ্ছা করে না, মনে হয় কি সবটুকু সময় যদি তাদেরকে দিয়ে তাদের সাথে কাটাতে পারতাম। এসেছি কিন্তু আরও একটা উদ্দেশ্য নিয়ে। খালা অনেক ফার্নিচার তৈরি করছে, আমাকে বারবার ফোন দিয়ে বলছে, মেসেঞ্জারে তো ছবি পাঠাচ্ছে আর বলছে তুমি আসো, এসে একটু কাছ থেকে দেখে যাও, কারণ ডিজাইনগুলো কিন্তু মানে কম বেশি আমি তাকে দিয়েছি। সুপার ডিজাইনটা মূলত আমি সম্পূর্ণটাই তাকে দিয়েছি যে এইভাবে তুমি সোফাটা তৈরি করবে। আর এই খাটের ডিজাইনটা আমি খালা দুজনে মিলেই কিন্তু পছন্দ হয়েছে, তবে এখানে মিস্ত্রি একটু ভুল করে ফেলেছে, সেটার জন্য খালার অনেকটাই মন খারাপ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে না আমি সবাই একটু ঘুমাচ্ছিল তো বাচ্চারা, তারপরে আমি একটু এই যে মানে খালার ফার্নিচারগুলো দেখছিলাম। আর এটা হচ্ছে গরুর ঘর, তো আপাতত গরু নেই, এজন্য মিস্ত্রিরা এর ভিতরে কাজ করছে। আর এটা হচ্ছে এই যে আমার খালার শান্তির জায়গা, আর আমারও খুবই ভালোবাসার এবং ভালো লাগার একটা জায়গা, যেখানে আসলে আমি কি বলবো এত পরিমাণে শান্তি পাই মন থেকে। তো আমার খালার বাড়িটা দেখতে থাকুন। আর এখন আমি নিজেকে কেন অপরাধী বলেছি সেই বিষয়টা ক্লিয়ার করছি। আমার অনেক অনেক আপু ভাইয়ারা আমাকে কিন্তু লিখিত আকারে কমেন্টস করেন, আর ওই কমেন্টসগুলো পড়লে না আমার নিজেকে মানে কি বলবো এত পরিমাণে লজ্জা লাগে কমেন্টসগুলো পড়ার সময়, আর খুবই অপরাধী মনে হয়। কারণ আমি ভিডিওতে কি দেখিয়েছি কি বলেছি আপনারা এ টু জেড একদম লিখিত আকারে আমাকে কমেন্টস করেন। তো আমি কিন্তু আমার ওই সকল আপু ভাইয়াদের এত পরিমাণে বিশ্বাস করি কি বলবো। তো আমি সবসময় বলি যে আপনারা ছোট্ট করে আমাকে একটা কমেন্টস করবেন, আমাকে লিখিত আকারে অতটা ডিটেলসে কমেন্টস করা লাগবে না যে আপনারা ভিডিওতে কি দেখেছেন আমি কি বলেছি, কারণ এত বড় কমেন্টস না আসলে আপনি যখন আমাকে করছেন সেই সময়টুকু আপনি অন্য আরেকজনকে দিতে পারবেন। আমি তো আপনাকে বিশ্বাস করছি, আর এই বিশ্বাসের অমর্যাদা যারা করবে, বিশ্বাসটা যারা রাখতে পারবে না তাদের কথা আলাদা। কিন্তু আমার কিছু কিছু ভালোবাসার আপু আছে, ভাইয়ারা আছে, তাদেরকে আমি যথেষ্ট পরিমাণে বিশ্বাস করি, এক কথায় চোখ বন্ধ করে বিশ্বাস করি। তো এই জন্য না ওই কমেন্টসগুলো পেলে নিজেকে না খুবই অপরাধী মনে হয়। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার মামা বাড়িতে চলে এসেছি। আমার খালা বাড়ি থেকে আমার মামা বাড়ির দূরত্ব এক মিনিটের। তো এখন কিন্তু আমার মামা বাড়ির ছাদের উপরে আমি দাঁড়িয়ে রয়েছি, আর ছাদ থেকে চারিপাশটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর এসে দেখি মাশাআল্লাহ তিনটা মালটা রয়েছে গাছে। তো আমার মামি বলছে গত বছর যে এত পরিমাণে মালটা হয়েছিল তুমি তো আসোনি, তাহলে তো ক্যাপচার করতে পারতে। এবার না গাছটারও অবস্থা খারাপ, আর গাছে ফলও কম এসেছে। তো যাই হোক, আমার মামা বাড়ি এবং খালা বাড়ি তো পাশাপাশি, তো যখনই আসি খালা বাড়ি মামা বাড়িও ঘুরে যায়, আবার যখন মামা বাড়ি আসি তখন কিন্তু খালা বাড়িও ঘুরে যায়। আজকে মূলত উদ্দেশ্য করে এসেছি খালা বাড়িতে, এজন্য বিকালবেলার দিকে একটু মামা বাড়ি ঘুরতে এসেছি।
মামা মামিকে দেখতে এসেছি। আর এখানে আমার সব মামারা থাকে, আমার তো চারটা মামা, তো একটা মামা আমার দেশের বাইরে থাকে আর তিনটা মামা দেশে থাকে। তো যাই হোক, ছাদের পরে কিছুটা সময় কাটিয়ে এখন আমরা নিচে নেমে আসছি। আর কি বলবো, এত পরিমাণে গরম ছিল, গরমের অত্যাচারে তো মনে হচ্ছিল যে আমি পাগল হয়ে যাব। তো ছাদ থেকে নামার পরে এত পরিমাণে গরম লাগছিল তো কি বলবো। মামি বারবার বলছে রুমের ভিতরে, আমি বলছি রুমের ভিতরে বেশি গরম, আমি রুমে যাব না, আমি এই গেটের পাশে সিঁড়িতে বসে থাকবো, আমার এখানে বসে থাকতে ভালো লাগছে। তো এখানে বসে না আমরা ভাই বোনেরা একটু মজা করছিলাম, মানে আমার এই ছোট্ট বোনটা আর আমি বলছিলাম তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই, মামি দিল ঝাঁটার বাড়ি পালাই পালাই। মানে সিঁড়ির পাশে একটা ঝাঁটাও ছিল আর আমরা দুয়ারে বসেছিলাম, গ্রামের ভাষায় তো দুয়ার বলে। তো যাই হোক, গেটের পাশে বসে আমরা এই কবিতাটা বলছিলাম। মামি বলছে তোরা তো পাগল হয়ে গেছিস, কি সব উল্টোপাল্টা বলছিস, ভিতরে আয়। তো যাই হোক, খালা বাড়ি মামার বাড়ি অনেকটা সময় মজায় কাটিয়েছি। আর এখন রাত বাজে প্রায় সাড়ে দশটা। মা ছেলে রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর আপনাদের কাছ থেকেও কিন্তু আমি আজকে এখান থেকে বিদায় নিব। ওভারঅল আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টসে জানাবেন। কোনো কিছু ভুল করলে কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে যদি আপনাদের কাছে মনে হয় আমার ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগেছে, তো সেই ভালো লাগা থেকে একটা লাইক অবশ্যই আমাকে দিয়ে যাবেন। দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।